হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিমুল বিশ্বাস আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো ইউটিউব এর স্ট্রাইক যারা খায় বা স্ট্রাইক আসে যেভাবে, সেই বিষয়ে একটু কথা বলবো এবং স্ট্রাইক রিমুভ করবেন কীভাবে সে বিষয়ে একটু কথা বলবো এবং আমার একটা চ্যানেলে স্ট্রাইক খেয়ে আছে সেই বিষয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। তো আমি এখানে লিখে নেবো ইউটিউব স্টুডিও। আপনারা যদি অ্যাপস থেকে অ্যাপসে যেতে পারেন, সমস্যা নাই। যাওয়ার পরে ইউটিউব স্টুডিওতে ঢুকবো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন স্ট্রাইক দেখাচ্ছে একটা। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্রাইক খেয়ে আছে আমি একটা ওয়ান স্ট্রাইক। এখানে যদি ঢুকি তাহলে আরও বিস্তারিত দেখতে পাবো। তো স্ট্রাইক আসলে লাগে কিভাবে বা হয় কী কারণে সে বিষয়ে যদি বলি, আপনি কোনো ভিডিওতে যদি ভিডিওটা তো ভালোভাবে করতে যান, করার সময় যদি আপনার কোনো রক্ত বা ছুরি বা কোনো মারামারি বা কোনো কানাকাটি বা এই ধরনের যে বিষয়গুলো থাকে, এক ধরনের যদি আমি বলি পুলিশি হয়রানি যে মামলাগুলো থাকে, পুলিশের বিষয় যেগুলোতে অ্যাক্টিভিস্ট থাকে, এই বিষয়ের ভিডিওগুলোতে ঝামেলা বেশি হয়। আর এই স্ট্রাইক রিমুভ করার বিষয়টা আপনাদের যদি আমি শেয়ার করি, তো আপনি এটার উপরে টিপ দিবেন, কমিউনিটি গাইডলাইন যে ইয়েটা আছে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এটার উপরে টিপ দিবেন। টিপ দিলাম আমি। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের যখন টিপ দেওয়ার সময় এখানে একটা দেখতে পাচ্ছেন এরকম একটা অপশান আসছে। দেওয়ার পর আপনার ডেস্কটপ থেকে যারা দেখছেন ডেস্কটপেও আপনার ইচ্ছা করলে করতে পারেন। তো আমি এখানে যে একটা ট্রেনিং থাকে সেই ট্রেনিংটা আপনাকে ম্যানুয়ালি করতে হয়। আর এখানে সেই বিষয়টা একটু লেখাও আছে যে স্ট্রাইক রিমুভের যে বিষয়গুলো থাকে, এখানে তারা রিমুভের বিষয়টা লিখে রাখছে কীভাবে স্ট্রাইক করলে রিমুভ হবে। আমি যে বিষয়গুলো বলছিলাম ওই বিষয়গুলো মূলত হলো 90 দিনের মধ্যে সেই স্ট্রাইক কেটে যাবে, সে বিষয় এখানে লেখা আছে। আপনি ট্রেনিংটা ফুল ফিল আপ করার পরে 90 দিন পরে এটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো আমি যেহেতু স্ট্রাইক খেয়ে আছি, স্ট্রাইকটা রিমুভের আমি আগে ভিডিওটা আমি রেডি করে রাখছিলাম, তারপর আমি ভিডিওটা তৈরি করতে পারিনি, এই জন্য দুঃখিত। তো আমার এখানে যে একটা অ্যাপ্লাই ছিল, আমি অ্যাপ্লাই টিপ দেওয়ার পরে তারা একটা অপশান দিয়েছিল আমাকে ট্রেনিং করার জন্য। তো আমি ট্রেনিং করেছি মূলত, এখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং বারটা দেওয়া আছে, ট্রেনিং টাইমটা দেওয়া আছে। ট্রেনিং কমপ্লিট করি ফেব্রুয়ারি মাসের 14 তারিখ 2024 সালে, 24 সালের 14 তারিখ 14 ফেব্রুয়ারি আমি ট্রেনিংটা একটু কমপ্লিট করি। তারপরে তারা আমাকে এক্সপায়ার একটা ডেট দেয়, এক্সপায়ার ডেট মে মাসের 14 তারিখ।
আর আমার ওয়ার্নিং ছিল, মানে আমি যে স্ট্রাইক খাইছি সেই স্ট্রাইকের টাইমটা ছিল ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2022 সালে কোনো একটা ভিডিওতে তারা আমাকে স্ট্রাইক ধরেছে। আর আজকে হলো 4 মে, মে মাসের 4 তারিখ, আজকে মে মাসের আজকে 4 তারিখ 2024 সাল, 2024 সালের মে মাসের 4 তারিখ আজকে। আজ থেকে 10 দিন, মোটামুটি 80 দিন আগে আমি এই স্ট্রাইকটা রিমুভের জন্য ট্রেনিং কমপ্লিট করি। আমি ট্রেনিংয়ের ভিডিওটা হয়তো বা নেক্সটে দিব, এবং কোনো বিষয়ে যদি হেল্প লাগে অবশ্যই আমাকে নক করবেন। আর A to Z বিষয়, যে কোনো বিষয়, ইউটিউবের যে কোনো বিষয় আমাকে নক করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমি যদি একটা আমার ধরেন এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা যদি আপনাদেরকে একটু দেখাই, ভিডিওটাতে একটু টিপ দিই, একটা ভিডিওতে এডিটে টিপ দিলাম আমি ভিডিওটাতে জাস্ট দেখানোর জন্য। আমার প্রত্যেকটা ভিডিওতে আমার হলো WhatsApp দেওয়া আছে এবং হলো টেলিগ্রাম চ্যানেল একটা আছে, সেই চ্যানেলের নাম দেওয়া আছে। তো আশা করি সেখানে আমাকে নক করলে আমাকে পাবেন। এই বলে শেষ করছি। আর কোনো বিষয় যদি জানার থাকে বা জিজ্ঞাসার থাকে বা স্ট্রাইকে এর আরও কোনো বিষয় জানার থাকে বা আরও বড় ধরনের স্ট্রাইক থাকলেও আমাকে জানাতে পারেন, আমি মূলত আপনাদেরকে হেল্প করবো। এই বলে আজকে এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।